আপনার গোপন অঙ্গ শক্তিশালী হবে, কোমর ব্যথা দূর হয়ে যাবে, মাংসপেশি শক্তিশালী হবে। এই পাটাকে এই হাঁটুর বরাবর রাখবেন এইভাবে, নিঃশ্বাসটা ভিতরে নিয়ে রাখবেন, নিঃশ্বাস ফেলে দেওয়া যাবে না। যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ পর্যন্ত এইভাবে থাকবে। যতটুকু উপরে উঠানো যায়, যতটুকু উপরে উঠানো যায়, হাতটা কিন্তু এইভাবে থাকবে, ঠিক আছে? একদিক থেকে গোপন অঙ্গটা, অংশটা শক্তিশালী হবে। আপনার কোমরে যদি কোনো ব্যথা থাকে, হাঁটুর মধ্যে কোনো ধরা ব্যথা থাকে, বা উরুতে যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে, চর্বি যদি থেকে থাকে, চর্বিটাও গলে যাবে। বিশেষ করে ডায়াবেটিস যারা আছে, যাদের আছে, তারাও কিন্তু উপকৃত হবেন ইনশাআল্লাহ। এই কাজটা কতক্ষণ পর্যন্ত করবেন? এই কাজটা যতক্ষণ পর্যন্ত শরীর ক্লান্ত হচ্ছে না। আপনার বিশেষ করে কিন্তু এই পা থেকে, এই যে এই কোমর থেকে, এই থেকে এই হাঁটুর অগ্রভাগের এই যে অংশটা আছে, সেটা দেখবেন কতটা শক্তিশালী হয়ে কাজ করে, কতটা শক্তি। দেখেন এখানে আসলে আমি দেখাতে পারছি না, যেহেতু শরীয়তের ব্যাপার স্যাপার আছে। আপনি নিজেই প্র্যাকটিস করে দেখবেন, এভাবে রেখে দেখবেন যে এটা কতটা শক্তিশালী হয়ে গেছে। মনে হচ্ছে যে রডের চাইতে বেশি শক্তিশালী হয়ে গেছে। এখান থেকে কিন্তু এটার প্রভাবটা এদিকে আসতে শুরু করে, আসতে শুরু করে মাজাতে, এখানে মেরুদণ্ডতে, মেরুদণ্ডের যে মাজার অংশটা আছে সেটাকে একেবারে টান টান উত্তেজিত করে তুলে, উত্তেজিত করে একটা ব্যালেন্স তৈরি করে। ব্যালেন্স তৈরি করার ফলে আপনার গোপন অঙ্গের যে চতুর্দিকের যে অংশটা আছে, আমি আপনাকে ওইভাবে ব্যাখ্যা দিয়ে বোঝাতে পারবো না। তখন দেখা যায় যে ওটার গোড়ার মধ্যে কিন্তু একটা দারুণভাবে কাজ করে, একটা ক্রিয়া কাজ করে এবং সেটা শক্তিশালী করতে সহায়তা করে, কোমর ব্যথা দূর করে, আপনার গোপন অঙ্গের দুর্বলতা থাকলে সেটাকে দূর করে।